সাদ ইবনে মুয়াজ যখন ইন্তেকাল করলেন, তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া মুহাম্মদ, মৃত ব্যক্তিটিকে যার জন্য আসমানের সব দরজা খুলে গেছে এবং আল্লাহর আরশ কেঁপে উঠেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন সাদ ইবনে মুয়াজ ইন্তেকাল করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদের জানাজার সাথে গোরস্থানে গিয়েছিলেন, মুনাফিকরাও গিয়েছিল। তার লাশ হালকা বোধ হচ্ছিল, এজন্য মুনাফিকরা বলাবলি করছিল, এমন হালকা লাশ তো আমরা আর কখনো দেখিনি। সম্ভবত বনি কুরাইজার ব্যাপারে সে যে রায় দিয়েছিল এটা তারই কুফল। কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে গেলে তিনি বললেন, যার হাতে আমার জীবন তার নামে শপথ, ফেরেশতাকুল তার খাটিয়া বহন করছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, নিশ্চয়ই এই সাদ অতি নেককার বান্দা, তার জন্য আল্লাহর আরশ দুলে উঠেছে, আসমানের দরজা সমূহ খুলে গেছে এবং তার জানাজায় এমন 70,000 ফেরেশতা যোগদান করেছে যারা এর আগে আর কখনো পৃথিবীতে আসেননি। একবার ভেবে দেখেন, যার মৃত্যুতে আরশ কেঁপে উঠেছিল, 70,000 ফেরেশতা এসে জানাজায় অংশ নেন, তাকেও কবর চাপ দেওয়া হয়েছিল। সেখানে আপনি আমি কেউই না। আল্লাহ আমাদের কবরের আযাব থেকে রক্ষা করুন, আমিন।